আসসালামু আলাইকুম মিজান ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো।
ভাই কেমন আছেন? তো বৃষ্টির মধ্যে রান্না বান্না চালাবেন না?
সরামু বৃষ্টির একটু কম।
তো মানববন্ধন তো করে আসলেন, কতটুকু সফলতা পেলেন?
হ্যাঁ, কালকে ফাইল লিয়ে আইছে তো এন টাকা, কালকে ফাইল তাইলে আমরা সই করে দিছি, ফাইল আবার লইয়া গেছে গিয়া কালকে।
আশ্বাস কি দিছে আপনাকে?
আমারও কইছে প্রশাসনের হেরা কইছে যে তুমি যাও, তুমি তোমার কাম করো, আমরা রেডি করে তোমার খবর দেব। হ্যাঁ, উকিল একজনে নিচে আমার বাবু ভাই না কি কয়, উনি কইছে যে কাগজের কলমের টিয়া কিছুই তোমার লাগবে না, তুমি এমনি হইব, তুমি তোমার কাম করো, দোকান বন্ধ থাকলে আরো আজে বাজে বদনাম বাইরিব। আরে আমার হারিয়ে দিছে, দুই দিন দেখতে আসলে।
আপনি ওখানে কতটুকু জমি পাবেন?
একুশ কাটা,
একুশ কাঠা। এটা বাজার মূল্য কত আছে?
এক কোটি বিশ লাখ।
এক কোটি বিশ লাখ। এতটুকু পরিমাণ জমি আপনার কাছ থেকে দখল করে রাখছে।
হ্যাঁ, তিন ভাগের এক ভাগ নিচে দল করে, দুই ভাগ না আমার দল আছে।
এখন কি আল্লাহর রহমতে ওটা ছাড়াই আনতে পারবেন?
আপনার জমি আপনার মায় বাঁচতে পারবো, বাপদাদার জমি এটা এটাই।
না, সেটা পারবে না। তাহলে আলহামদুলিল্লাহ জমি পাচ্ছেন।
হ্যাঁ
শুনলাম আপনি নাকি ইউটিউবারদের খাওয়াইলেন।
হ্যাঁ, কালকে খাওয়াইছি তো, আপনি তো আইলেন না, দাওয়াত দিছি বেকারে। এবারে তো অনেক বকাবকিও করি, আবার বাঁশও দেই, আবার দোষারোপও করি। এক একজনের মন খারাপ হয়, আবার কেউ খারাপ হয় না, হ্যাঁ আবার হ্যাঁ করলে গিয়ে তো হ্যাঁ যাওয়া, সব মিলিয়ে চিন্তা করে দেখছি যে দোষ টোটালি আমারই, দোষ আমারই। আমার হেরা যদি না প্রচার করতো, না ইয়া করতো, তাইলে আমার জমি উদ্ধার হইতো না। চিন্তা করে দেখছি এলিগে সবার দাওয়াত দিয়া কইছি হাজার টাজা করিয়া ধইরা বা সবার খুশি করিয়া দেবো না, আর হাজার করতে পারি না। কাইলে একলা আসছিলাম, সাইডে মাইডে দিয়ে একজন থাই একটু ফলো রাখুন হেরা আসছিল না, আমি একলা আসছিলাম, এলিগে আর কেউ কইতাই না। তারপর কতক্ষণ পরে পরে কইছি যে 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 যারা যারা আছেন ইউটিউব ভাইয়েরা, এরা কাটতে যায় নাম করে আমি দাওয়াত দিছি। অনেকে জানতো না, অনেকে জানতো। তো আল্লাহ ইজ্জত রাখছে। সর্বশেষ কথা হয়েছে টিয়াও বেশি, টিয়া হাইছি ওরা বিশ বাইশ হাজার টিয়ার মতো, বেচা হইতো পঞ্চাশ হাজারের মতো, হাজার তিরিশে আমার হান হয়েছে। আল্লাহ ডর নাই
তো ইউটিউবারদের কি কি খাওয়াইলেন?
ভাই। মাছের লেগে এক হাজার টিয়া দিছিলাম, হে আইলো না, ছয় হাজার টিয়া লেগে গেছে। ওই বেটা চার হাজার, আমার দুই হাজার, ছয় হাজার টিয়া লেগে গেছে। মাছ আইয়া না হরে হাড্ডি ছাড়া গোস্ত, একাইশ গোস্ত হাড্ডি ছাড়া। কাল আর পরশু এই দুই দিন একটা হাড্ডিও হা হাজার পাতিলে এক হাজার টাকা কেজি, আরো দুইশো টাকা করে বেশি, চল্লিশ কেজি আর চার হাজার টাকা বেশি লাগবে আরো। হোক তো বালা, হাড্ডির বদলে গোস্ত হাইছি, নাইলে তো এমনি আনে রামাস সুতা টোকাইতে নাই, যদি হাড্ডি দেন।
ভাই, এই যে ইউটিউবাররা আপনাকে অনেক বিরক্ত করছে, আপনার ভিডিও করার জন্য অনেকে এখানে জড়ো করছে, আপনি বিরক্ত হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে আপনার জমিটা আপনি যে ফেরত পাচ্ছেন, এতে ইউটিউবারদের কতটুকু ক্রেডিট দিবেন?
না এক ঋণ শোধ করার মতো কায়দা আমার নাই, ইউটিউবার ঋণ শোধ করার মতো কায়দা আমার নাই। আমি তো আগে না বুঝছি অনেক কিছু কইছি, এখন সামনে তো সতর্ক হয়ে যান।
বাংলাদেশে এখন সবাই আপনাকে চিনে, সবাই আপনাকে জানে, তো এতে আপনার নিজেকে কেমন ফিল হয়?
আমারে যে সম্মানটা দিছে দেশের মানুষে, এটা কোটি টিয়া দিলেও আমি আর খুশি হইতাম না। এখন যেটা পাইয়া খুশি, টিয়া তো আমি বহুত বাঁচাইছি আল্লাহর রহমতে। আমি নিজের জীবনে পুরা নিজের ব্যবসায়ী করছি। সামনেতে আল্লাহ বাঁচাইলে আর একটু সব বেরোয় আছে চলার চিন্তা ভাবনা করবো। তিনটা মেয়ে আছে, বিয়ে শাদী দিতে হইব। অহন তো মাঝে মধ্যে মাথা গরম হয়ে যায়, কারে কি কই বুঝতে পারি না। এর ভিতরে আয় আই যে আপনারা তাবিজ টাবিজ বানিয়ে লাগিয়ে রায়ন মানুষের লগে করে, এই মানে এদিকে মানে যাক ভালোই আছি ভাইয়া, আপনারা আপনার ঘরে আমি অনেক অপমানই করছি, সামনে তো আমি শিখে হয়ে যাবো, আর সামনে না যে করে লগে ই করতে। কিন্তু ভাই আপনাকে কয়েকজন আছে, দুই চারজন, ওরা উল্টাটা করতে গিয়া এই বিয়ে না কি বলে বাড়াইলে লেগে বলে আমার নামে উল্টা পাল্টা কয়। আমার কি ভাই এটা জাত ব্যবসা? আমি আগে এইভাবে যে কোনো ব্যবসা করতাম এই ভাতের মতোই। অনেক আনা আপনারা চিনেন অল্প কয়েকদিন ধরে।
ও কি আপনার মেয়ে?
যে যে
ছোট মেয়ে? আচ্ছা মিজান ভাই, এখানে আপনার খালাতো ভাই নামে একজন হোটেল দিছে, সে কি আসল খালাতো ভাই না নকল খালাতো ভাই?
না না না, হুদা হুদি হুদা হুদি হুদা হুদি আমার হসানের লেগা।
তাহলে সে আপনার খালাতো ভাই না?
না না, আমার হসানের লেগে। এটি আমি আগের এক লগে চলাফেরা বলা হয়নি। আমি ভাই এদিনের দিকে চাই না, আমি যেই ব্যবহার করি এই ব্যবহারই করম যায়, আর মাল ভাই গিয়ে আমার খায় না। হ্যাঁ আইনে তো আমার বেচা কিনি সমস্যা হয় না, আমার বেচা কিনি আরো আগে হয়ে যায়। আমার দি বেচা হইলে যখন না থাকে তখন হ্যাঁ এনে যায় খাইতে, এর আগে যায় না। দুইটা সাইডেও এই সাইডেও আছে, এই সাইডেও আছে, আমারটা শেষ হইলে এদিকে যায়, নাহলে এর আগে যায় না।
একটা ভিডিওতে দেখলাম একটা লোককে আপনি লাঠি নিয়ে দাবড় দিলেন, সে কে?
হ্যাঁ নোয়া খাইলে এবার দাও, নোয়া খাইলে ওই বাট্টুটায়।
কি করছে আপনার দোকানেও?
এরা আমি হেফারে নিয়ে দিয়েছি, আমার ভিডিও করতে না করছি। এরা আমি ভাত লাড়তে গেছি আর চুরি করে আয় আবার চুরি করে দিছে, ওর এই কিলেছি।
ও কি চুরি করে খাইছে, মানে বিল দেয় নাই?
হ্যাঁ এর আগে কয়েক সাতাশটা দিন খাইয়া গেছে, একদিন বিলও দেয় না কয়ও না।
এই যে আপনি যে জমির জন্য মানববন্ধন করছেন, ওখানে এরপর কি আপনার উপরে কোনো হুমকি ধমকি এরকম কিছু আসছে?
হ্যাঁ ফোন দিতে আছে, আমার এই করবো এই করবো, গ্রামের তো অনেক মানুষে কইতে আছে ফোন দিয়া, ওরা আবার সেই নাম্বারে ফোন দিলে বোঝা যায় না, হিমুতে ফোন দেয় বন্ধ।
থানায় কোনো জিডি করছেন?
না আমি থানায় যেটি করুম গে, আমি তো কোর্টেই কই আইছি, কোর্টে তো কই আইছি।
এটা জিডি করে ফেলতেন।
আবার যামু এক সপ্তাহ হরে বাড়িতে গেলে আবার কইরাম আল্লাহ বাঁচাইলে।
কালকে তো মিজান ভাই এখানে সব ইউটিউবারদের দাওয়াত করে খাওয়ালো, আপনি নিশ্চয়ই এখানে এসেছিলেন।
হ্যাঁ ভাই, কালকে আসলে আমাদের যে যেভাবে ইনভাইট করছে, না এসে তো পারি না। যদি না আসি তাহলে দেখা যাবে মিজান ভাই মনে মনে খারাপ মনে করবে যে ইউটিউবার ভাই মিডিয়ার লোক কর্মীদের যে দাওয়াত করছি তারা কেন আইলো না, তার মানে তাদের ভিতরে কোনো সমস্যা আছে। তো আমি এবার কি করছি, আমার ছোট্ট একটা বাইস্তে আছে, ওকে নিয়ে আসছি। তো মিজান ভাইরে বললাম যে মিজান ভাই, ও তো আমার সহকর্মী, ওকে কি দাওয়াত দিছেন? কয় হ্যাঁ একশো বার, আপনার আগেও পাইবো। হ্যাঁ, তারপরে রান্না বান্না চলতেছে, কালকে একটু রান্না বান্না একটু দেরি করে আস্তে আস্তে করছে। যে বলছে কি জানেন, যে বলছে ভাই আমার দাওয়াতি মানুষ খাবে, আমার মেহমান ইউটিউবার ভাইরা, সাংবাদিক ভাইরা, তারপরে আমি বিক্রি করবো যদি থাকে। হ্যাঁ, এই কথাটা শুনে অনেক ভালো লাগছে। আর মিজান ভাইয়ের যে এই যে মনের একটা মানে ভালোবাসা আমাদের জন্য, কিছু কিছু লোক আছে ভাই মিজান ভাইকে বাস দেওয়ার জন্য আসে, এটা আমরাও জানি, আপনারাও জানেন এবং দেখেছেন এবং সামনাসামনি কিন্তু ধরছেন আপনারা। তিন পিস খাই এক পিসের দাম দেয় বা কাগজে কালি লাগাইয়া ফাও খাইয়া চলে যায়, ঠিক আছে? এই কিন্তু আমরা অনেকেই দেখছি, অনেকেই জানছি। তা আসলে ভাই আমরা এগুলো থেকে বিরত থাকবো, কারণ উনি হচ্ছে একজন সরল সোজা এবং এক সময় উনি খুবই অসহায় বা গরিব ছিল। আল্লাহ তাআলা ওনারা কিন্তু ভাইরাল করছে যে কোনো মাধ্যমে, আমাদের মাধ্যমে হোক বা মিডিয়ার মাধ্যমে হোক, যেভাবে হোক ভাইরাল করছে। তো এই হিসাবে আমরা এই দামটা রাখবো। আর বিশেষ করে যারা মিডিয়া ভাইরা আসেন, একটু ওনার ওনার দিকটা আমরা একটু দেখবো যে ভাই যখন কাজ করে তার জন্য কাজের কোনো ক্ষতি না হয়।
রান্না কি শুরু করবেন?
হ্যাঁ, চালি উঠাইতেছি।
ভাই আজকের পরিকল্পনা কি, কত কেজি মাংস রান্না করবেন?
আই জয় চল্লিশ কেজি দিম। আপনার ফল দুই তিনটা ধরতে পারলে আপনার এই খাতার বাদ, তুমি গিয়ে খেতে গিয়ে রোয়া রো।
ভাই নোয়াখালী ভাত,
হ্যাঁ হ্যাঁ, বাদ না তো কি, এটা তিন চার দিন ধরা গেছে, এডিলে আরো দশ জনের ইজ্জত নষ্ট। এই যে ভালা ভালা বেটা ইজ্জত নষ্ট হইয়ার লেগিয়া।
এই জায়গার ঠিকানাটা বলে দেন।
Agargaon Taltala bus stand metro rail তিনশো ছত্রিশ number pillar. Agargaon Taltala bus stand metro rail তিনশো ছত্রিশ নাম্বার পিলার।